Hello friends, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। সকাল সকাল আজ কাজে যাব, তো ঘুম থেকে উঠে পড়েছি রেডি হওয়ার জন্য। তো সকালবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়ব কাজে। আমি পুনে থেকে বাড়ি আসার পর ফার্স্ট যার কাছে হেয়ার কাট করিয়েছি নাজিরপুর নদিয়া থেকে। তো ওখানে ওই দাদাটা বলল যে ভাই পুজোর কটা দিন আমাকে একটু হেল্প করে দিস, তো সেই হিসাবে আমি এই কটা দিন যাচ্ছি কাজে। তো বেরিয়ে পড়ব সকাল সকাল। আজ হঠাৎ কি মনে হলো ক্যামেরা অন করে দিলাম, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো কিভাবে কি হচ্ছে না হচ্ছে আমার যাওয়াটা পুরোটা দেখাচ্ছি, পুরো ওই যে শপে কাজ করি সেই শপ পর্যন্ত। তো দেখতে থাকো। এই তো বাড়ির পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছি, সকাল সকাল বেরিয়ে পড়লাম। এই ঢালাই রাস্তা অনেকটা দূর, রোড থেকে একটু এগিয়ে ভিতরের দিকে ঢুকতে হয়। দুটো কাকাদের বাড়ি, তারপরে আমাদের বাড়ি। তো বেরিয়ে পড়লাম। এই তো রাস্তা, গলির সামনে জল বেঁধেছে, রাস্তার ওই পাশে ফাঁকা উঁচু জায়গা, তাই জল বেঁধে যায়, মাছ হয় প্রচুর। দাদার সঙ্গে দেখা হয়ে গেল, কাকার ছেলে। তারপর যেতে যেতে আশ্রমের গোসাই হরি মন্দিরের আর একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। তো এই তো হরি মন্দির, হরি মন্দিরটা পুরোটা দেখাবো। হেবি সুন্দর উঁচু চূড়া লাগানো মন্দির। আমাদের এই মোড়ে হরিপুর যেতেই ফার্স্ট এই মোড়ে ঢুকতেই এই মন্দিরটা ফার্স্ট পারও করতে হয় গ্রামটা ঢুকতে হলে। এই নাট মন্দির, আর পাশে মাঠ, এই পাশে দুটো মন্দির আছে, রজনী গোসাই আর একটা কি ভুলে গেলাম নামটা। মন্দিরটা হেবি সুন্দর, দেখতে হলে চলে আসবে হরিপুর নদিয়া। এই তো মোড়ে উঠে পড়লাম হাই রোডে। হাই রোডে এখন অটোর জন্য ওয়েট করব, আজ বাইক নিয়ে যাচ্ছি না, হেঁটে অল্প একটু রাস্তা আসলাম মোড়ে। তো এখন অটোতে উঠবো, চলে এসেছে। তারপর এই তো রওনা শুরু হলো, যাচ্ছি, দেখতে থাকো, let's go. পাশে ক্যাফে, হরিপুর কালী মন্দির, হরিপুর বাজারে ঢুকে গেলাম। এই তো বাজারে চারপাশটা, এই পাশটায় স্কুল রোড এটা, আর এটা এইদিকে পশ্চিম পাড়া বলে। আর সোজা চলে যাচ্ছি নাজিরপুরের দিকে। এই তো বার পার করছি, নাজিরপুর বার পাশেই।
সেই পাশে এই তো একজন প্যাসেঞ্জার নামলো, টাকা পারচেস করছে। এই তো শুরু হয়ে গেল, যাচ্ছে আর একটু সামনেই। যেতে যেতে একটু শ্যুট করে নিলাম আশপাশে। এই তো পার ঢুকে গেছি নাজিরপুর ওয়েল পাম্পের কাছে চলে এসেছি। এই তো ওয়েল পাম্প, ঢুকে গেলাম। এই ডান পাশে এই জায়গাটা, এই সাইডেই হসপিটাল, সরকারি হসপিটাল। এই তো এইটা স্পিডে চলছে, তাই ঠিকঠাক করে ভিডিওটা ক্যাপচার হয়নি। মন্দিরের সব মন্দির প্যান্ডেল এখানে। এই তো কালী মন্দির নাজিরপুর থানার রোড। বাজারটা আজ ভিড় প্রচুর, কারণ কাঁচা পাইকারি মালের হাট আজ। তো ঢুকবো বাজারের দিকটায় নাজিরপুর। এই তো নাজিরপুর বাজারটা অনেকটা লং, অনেকটা বড় জায়গা, এরিয়া জুড়ে বাজারটা। অনেকটা আগে থেকেই বাজারটা চালু হয়ে গেছে, বাজারের মধ্যেই আছে, এরিয়ার মধ্যে। এই তো ঢুকছি, যাবো বাস স্ট্যান্ডে আর একটু এগিয়েই। চলো দেখতে থাকো। নেমে গেলাম এই তো। তারপর হেঁটে আর একটু সামান্য বাস স্ট্যান্ড থেকে এই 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 যে যে রোডটা দেখা যাচ্ছে, এই রোডটা সোজা হলের রোড, সোজা চলে গেছে। আর রাইট সাইড দিয়ে আর একটা রোড, এটা তিন রাস্তার মোড় এখানে। এই রাস্তাটা দিয়ে এই যে বিশ্রামগড়ের এই পাশ দিয়ে এই রোডটা হচ্ছে চলে গেল করিমপুরের দিকে। যেতে যেতে একটা ফুলের দোকানের পাশে একটা কাকু ডাক দিল, তাই গিয়ে একটু দেখলাম, কিছু একটা বলছিল। তারপর সোজা এই যেতে লাগলাম। এক ভাইয়ের হেয়ার কাটিং দেখে আমি দাঁড়িয়ে বললাম, কোথা থেকে কাটিং করিয়েছিস? বললো এখান থেকে, যেখানে আমি কাটিং করাই, কাজ করি। তো খুব ভালো হয়েছে, চলে এসেছি। এই তো রোডটা ক্রস করলাম, মা জুয়েলার্সের পাশেই নাজিরপুর বাগাডোবা রাস্তায় ঢুকতেই মোড়ে বা মোড়ে পড়ে এই দোকানটা, কাটকাট নাজিরপুর। তো ঢুকে গেলাম স্যালনে, ঢুকে গেলাম। স্যালনের লুকটা দেখাবো, খুব সুন্দর করা, বেশি বড় না, তার মধ্যেই আবার খুব সুন্দর করে সেটিং করে সাজানো গোছালো সব। এই তো এই ভাই কাটিং কাটিং করছে।
আমাকে অনেকবার কল করেছে, প্রচুর ভিড় আজ, সব বসে আছে এইসব ক্লায়েন্ট। আমি এখন কাজ করব। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সবাই যেখানে থাকো না কেন ভালো থাকো, সুস্থ থাকো এবং অপরকে ভালো রাখার ব্যবস্থা করে দাও। বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।